চাঁদপুরে অবৈধ ইটভাটা বন্ধের জন্য অভিযানে নেমেছে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর। একে একে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ৪১টি অবৈধ ইটভাটা। রোববার দুপুর থেকেই এই অভিযান শুরু হয়। অভিযানের শুরুতেই ফরিদগঞ্জ উপজেলার টুকরি এলাকায় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইটভাটাগুলি। এরপর উপজেলার গাজীপুর এলাকায় ইটভাটাগুলোতে অভিযান পরিচালনা করে জেলা প্রশাসন। অভিযানের নেতৃত্ব দেন চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেন। তিনি জানায়, জেলায় ৯১টি ইটভাটার মধ্যে ৪১টি অবৈধ চিহ্নিত করা হয়েছে। পর্যায়ক্রমে সবগুলো ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। অভিযানে জেলা পরিবেশ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, সেনাবাহিনীর পুলিশ ও ফায়ার সার্ভিস অংশ নেয়। বাকি চিত্রছবি আমরা ভিডিওর মাধ্যমে দেখে আসি।
মহামান্য হাইকোর্টের নির্দেশ মোতাবেক আর অবৈধ ইটভাটা বন্ধের যে নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা মোতাবেক চাঁদপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকারিয়া হোসেন এসেছি এখানে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য। এবং ফরিদগঞ্জ উপজেলায় যে এই টুকবি যে ইটভাটার ব্রিক্সটা রয়েছে, সেটা আজকে এই অবৈধ ইটভাটা আজকে আমরা গুঁড়িয়ে দিয়েছি, এক্সকেভেটর দিয়ে ভেঙে দিয়েছি এবং ফায়ার সার্ভিস দিয়ে সহযোগিতায় আমরা আগুন দিয়ে চুল্লি নিভিয়ে দিয়েছি। এবং আমাদের এই কার্যক্রমে সহযোগিতা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী আছেন, বাংলাদেশ পুলিশ আছেন এবং পরিবেশ অধিদপ্তরের ডিডি মহোদয় আছেন। তো আমাদের জনস্বার্থে এরকম যে অবৈধ ইটভাটা যেগুলো থাকবে, জনস্বার্থে এরকম অভিযান অব্যাহত থাকবে।